লক্ষ্মীপুরে তুচ্ছ ঘটনায় নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারের ল্যাব টেকনোলজিস্ট সায়েদ মোহাম্মদ সোহরাবকে মারধর করেছে জননী ডায়াগনস্টিক সেন্টারের মালিক নোমান হোসেন। বৃহস্পতিবার বিকেল 5:30টার দিকে শহরের সিটি হসপিটাল সংলগ্ন জননী ডায়াগনস্টিক সেন্টারে এ ঘটনা ঘটে। পরে সোহরাবকে উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসা প্রদান করা হয়। হামলার ঘটনায় আহত সোহরাব বাদী হয়ে সদর থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগের আলোকে জানা যায়, লক্ষ্মীপুর শহরের জননী ডায়াগনস্টিক সেন্টারে রিপা আক্তার নামের এক নারী ল্যাব সহকারী হিসেবে কাজ করত। সেখানকার মালিকের কুরুচিপূর্ণ আচরণের কারণে তিনি এখন নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে কাজ করেন। বৃহস্পতিবার দুপুরে নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারের ল্যাব টেকনোলজিস্ট সোহরাব জননী ডায়াগনস্টিক সেন্টারের সামনে দিয়ে তার ল্যাবে যাচ্ছিলেন। তখন জননী ডায়াগনস্টিকের মালিক নোমান তার সাবেক স্টাফ রিপা সম্পর্কে সোহরাবকে জিজ্ঞেস করে এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেন। বিষয়টি সোহরাব তার প্রতিষ্ঠানের মালিক দিদারুর রহমান বাশারকে জানালে তার ল্যাব সহকারীও বিষয়টি শুনতে পান। পরে ল্যাব সহকারী রিপা মন্তব্যের বিষয়টি নোমানকে ফোন দিয়ে জানতে চাইলে সে সোহরাবকে অকথ্য ভাষায় গালাগালি করে। গালাগালির বিষয়টি জানতে সোহরাব জননী ডায়াগনস্টিক সেন্টারে গেলে সেখানে নোমান ও তার মার্কেটিং কর্মকর্তা মামুন সহ সোহরাবকে মারধর করে। সোহরাব বলেন, নোমানের সাথে আমার পূর্ব সম্পর্ক ছিল। সে যখন আমাকে গালাগাল করে, তাই আমি নোমানকে বিষয়টি জিজ্ঞেস করতে যাই, কিন্তু নোমান আমার উপর উল্টা চড়াও হয়ে মারধর করে। আমি এর সুষ্ঠু বিচার কামনা করি।
আমি লক্ষ্মীপুর নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে কর্মরত রয়েছি ওইখানে। পরে আমি দুপুরবেলা দুপুরে লাঞ্চ করতে গেছি আর জননীর মালিকের সাথে দেখা, উনি আমাকে জিজ্ঞেস করছে, "আপনার এখানে সহকারী কে?" পরে আমি নাম বললাম, একটা মেয়ে কাজ করে। পরে ওই মেয়েটা তো আমার এখানে আয়া ছিল, আপনি কীভাবে এটা কালেকশন ম্যান হিসেবে আপনার সহকারী হিসেবে রাখেন? পরে আমি এটা আমার মালিক, মানে নিউ মডার্ন মালিককে বললাম আর কি, যে আপনার এই লোকটা সম্পর্কে এরকম একটা অভিযোগ দিচ্ছে এই মালিক। পরে মেয়েটা শোনার পরে মেয়েটা ওই ল্যাবের মালিককে আবার পুনরায় ফোন দিছে। ফোন দেওয়ার পরে মেয়েটাকে মানে লাউড স্পিকার দিয়ে কথা বলতেছিল, তখন আমি পাশে ছিলাম। তখন ওই আমার কথা বলাতে জননীর মালিক আমার মানে খুব খারাপ ভাষায় গালি দিছে। দেওয়ার পর আমি ওই জননীর মালিকের সচরাচর ওখানে যাই, ওনার ল্যাবে যাই, রুগী টুগীর কারণেও যাই, গেছি। আর উনি ওইখানে আমারে, আমি জিজ্ঞেস করছি, গালি দিচ্ছেন কেন? ওটা বলাতে উনি ওনার মার্কেটিং অফিসার যিনি আছেন মামুন, উনি এবং নোমান আমার উপরে খুব মারধর করে এবং আমার ভিতরে রুমে নিয়ে যায়, রাখে রাখে আমাকে মারধর করে এবং আমার নামে মিথ্যা বানোয়াট কথাগুলো উঠায়, বিভিন্ন কথা উঠায়, মূলত আমাকে গালি দেওয়ার কারণে আমি ওনাকে জিজ্ঞেস করতে যাই। আমি এটার বিচার চাই এবং আমি এখন আপাতত চিকিৎসা নিতেছি, চিকিৎসার পর আমি এটা আইনানুগ ব্যবস্থা গ্রহণের গ্রহণ করব।
এ বিষয়ে জানতে চাইলে নোমান হোসেন এলোমেলো কিছু কথা বলে ফোন কেটে দেয়। এরপর আর তাকে ফোনে পাওয়া যায়নি। লক্ষ্মীপুর জেলা হাসপাতাল ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি রাজু হাসান বলেন, বিষয়টি আমরা শুনেছি, তারা যদি চায় উভয় পক্ষকে বসে সমাধানের চেষ্টা করব। লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ বলেন, ল্যাব টেকনোলজিস্টকে মারধরের একটি লিখিত অভিযোগ আমরা পেয়েছি। এ বিষয়ে তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।